Hello guys, আজকে আমরা নিয়ে চলে এলাম দাদাভাইয়ের aiburobhat এর পর্ব নাম্বার টু। তো আমরা এখন কিন্তু পিসির বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আমরা এখন রয়েছি হচ্ছিল নৈহাটির কাছাকাছি। তো বন্ধুরা, আমরা এখানে ব্যারাকপুরে কিন্তু গাড়িটা রেখে দিয়েছি, কারণ বড় গাড়ি নিয়ে কলকাতায় ঢোকা সত্যি খুব বিপদ, কারণ একদম জ্যাম হয়। তাই জন্য গাড়িটা নিয়ে আমরা এই ব্যারাকপুর থেকে রওনা দিলাম। তো এখানে হিয়া আর বৌদি, দাদাভাই এরা ড্রাইভ করছিল। তো এখানে আমরা পিসির বাড়িতে কিন্তু ঢুকে গেছি হাতে মিষ্টি আর দই নিয়ে। এই ঘরটায় বসে কিন্তু আমরা সবাই মিলে আড্ডা আর কি মারছিলাম, আর দাদাভাইরাও বসেছিল। দেন আমরা দুই ভাই বোন মিলে কিন্তু ছবি তুললো। এরপরেই আমরা সবাই মিলে মিষ্টি দই টই সব খেলাম। তারপরে দিয়েই কিন্তু পিসি এখানে aiburobhat এর থালাটা সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আর এখানে জাস্ট পিসি রিচুয়ালসটা ফলো করেছে, কারণ আমাদের হাক্কাতে নিয়ে গেছিলো, মানি স্কোয়ারে হাক্কাতে। তো এখানে সত্যি খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছিল। আর দাদাভাই এখানে অল্প করে খেয়েছিল। এখান থেকে সবাই মিলে আমরা খেলাম। সবাই মিলে বলতে ভাই আমরা একটু অল্প অল্প করে খেলাম। এটা ছিল পিসি বাড়ির বিড়ালটা। আর চলো এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি মানি স্কোয়ারের উদ্দেশ্যে, মানি স্কোয়ারের হাক্কাতে। এখন আমরা রাস্তাতেই রয়েছি। সামনে যে নীল গাড়িটা দেখছো ওটা আমাদেরই পিসির গাড়ি। তো এখন কিন্তু আমরা পুরোপুরি সামনে চলে এসেছি মানি স্কোয়ারের। তো গাড়িটা আমরা এখানে পার্কিং করে দিলাম বেসমেন্টে করে নিয়ে লিফটে করে চলে এলাম হাক্কার সামনে। আর সত্যি মানি স্কোয়ারের ভেতর তো আমাদের কিছু বলার নেই, সত্যি সুন্দর। তো ওই সাইডে আমরা এখানে কিছু জামা কাপড় কিনতে ঢুকেছি।
বন্ধুরা, এখানে কিন্তু জামা কাপড় কিনতে এসেছি, কারণ ওই পিসির বাড়ি থেকে কিছু জামা কাপড় দেবে, আইবুড়ো ভাত খাওয়ালে তো আমাদের রিচুয়ালস আছে কিছু জামা কাপড় দেওয়া, তো জামা কাপড় এখন দেবে। তো চলো কিছু কেনাকাটা।
এখানে কিন্তু দাদাভাই অনেকগুলো জামা ট্রায়াল করার পরে কিন্তু এই কুর্তাটা দাদাভাই পছন্দ হলো। দেন আমরা এসকেলেটার করে কিন্তু ওপরে গিয়ে হাক্কার সামনে একটা স্ট্যাচু ছিল, ওখানে সবাই মিলে ছবি তুলে নিলাম। প্রথমেই কিন্তু আমরা এই সবাই মিলে বসে পড়েছি হাক্কার ভেতরে। আমরা তারপরে বুফের ওইদিকে চলে গেলাম। গিয়ে ফার্স্টেই ছিল veg soup, then egg chicken soup, fried vegetable with red chillies, veg fried rice with corn, prawns হুইবি style, তারপরে ছিল chicken Manchurian, fish in hot garlic sauce, তারপরে ছিল ভেজিটেবল haka নুডল, কিছু salad, pepper potato, chicken সুইমাই, দেন ছিল ড্রাই চিলি চিকেন, তারপরে ছিল ক্রিসপি চিকেন। তারপরে এখানে সব ডেজার্ট কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, আইসক্রিম রয়েছে, ব্রাউনি রয়েছে, হট চকলেট রয়েছে, সবকিছু রয়েছে, খুব টেস্টি। দেন কিন্তু আমরা বুফের থেকে থালা নিয়ে সব আইটেমগুলো পুরো সুন্দরভাবে সুইমাই, চিকেন, ক্রিসপি চিকেন সবকিছু একদম গুজগাছ করে নিয়ে কিন্তু খেতে বসে গেছি। খাবারগুলো সত্যি অসাধারণ ছিল। কিন্তু আমরা এই আজকের দিনটা খাওয়া দাওয়া করলাম। পেপার পটেটোটা ভালো ছিল সত্যি, এটা ভেজের মধ্যে খাবারটা খুব টেস্টি ছিল, হেভি ছিল, এটা সত্যি খুব টেস্টি ছিল। ফার্স্ট কিন্তু আমি স্যুপটা ট্রাই করে নিচ্ছি, হেভি, সত্যি অসাধারণ লাগলো আমার খেতে। তারপরে এটা নতুন একটা আইটেম সুইমাই, সুইমাইটা একটু মুখে দিয়ে দেখি, হ্যাঁ সত্যি একটা মানে সুশির মতনই অলমোস্ট টাইপ, বাট সুশি না, আহ, হয় না একটা কোটিং দেওয়া, একটু ভালো, বেশ ভালো খেতে লাগলো। স্যালাডগুলো সত্যি অসাধারণ ছিল। তো যাই হোক, অনি আনলিমিটেড খাবার পেয়েছে, এটা তো মানে একটা বলতে গেলে ভীষণ একটা ব্যাপার। তো unlimited buffet পেয়েছি।
জাস্ট পেটটা ভরে কতক্ষণে খাবো এটা ছিল আমাদের টার্গেট। তো ওভারঅল সব কিছুতে এত ভাল লাগলো। আর এটা কিন্তু একটা ইউনিক aiburobhat চাইনিজ বুফেতে সবাই মিলে খাচ্ছি। আর এই চিকেনটা মুখে ঢুকলো না তো কি করা যাবে, একটু কেটে খেয়ে নিলাম। সত্যি জাস্ট অসাধারণ, লোকে তো দেখলে মনে করবে জীবনে আমি খেতে পাইনি। তো ওভারঅল তোমাদেরকে ফান দেওয়াটা ছিল আমার কাজ। তো তোমরা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। স্টার্টার্সের কোর্স কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেল আমাদের। এদিকে কিন্তু আমাদের, আহ, সব, আহ, মকটেলগুলো চলে এলো। এখানে সানিদা একবার একটু চুমুক দিয়ে খেয়ে নিল ব্লু লাগুনটা। আমি এদিকে নিয়ে নিয়েছিলাম একটা ভার্জিন মহিতো। আর এদিকে, আহ, সানিদা একবার প্লেটটা ফলো করো, পুরো প্রনে প্রন ভর্তি কিন্তু, একদম পুরো মানে বুফের থেকে পুরো তুলে নিয়ে চলে এসেছে। আমার থালাটা একদম দেখতে পাচ্ছ একদম পুরো গোছ গাছ। এবার কিন্তু আমরা খাচ্ছি। অবশ্যই কেউ কিন্তু নজর দেবে না দয়া করে, আমি কিন্তু পান পোড়া দিতে পারবো না, ঠিক আছে? তো যাই হোক, খাবারটা সত্যি খুব ভালো লাগলো। ওভারঅল সব কিছু ঠিকঠাকই ছিল। তো এতক্ষণ কিন্তু চলছিল আমার স্টার্টার্স আইটেম, এখন কিন্তু আমরা মেন কোর্সে ঢুকে গেছি। মেন কোর্সে এসে চিকেন, প্রন, তারপরে নুডলস, ফ্রাইড রাইস, কোনটা নেই এই পাতে সব কিছু। এই যে নুডলস একদম দেখছো ঝুড়ি ঝুড়ি নুডলস, সব খেতে জাস্ট আমার মাথা পুরো হ্যাং হয়েছিল। ওভারঅল মানে এত টেস্টি ছিল, পুরো ফ্লেভার মুখে ভাসছিল। তো বন্ধুরা তোমরা যে এত কিছু খাওয়া দাওয়া এখানে দেখলে, একটা মানুষের ক্ষেত্রে কিন্তু ন্যাচারালি এই খাবারটাই খায়। তোমাদেরকে জাস্ট আমি ফান অ্যান্ড জোক দেওয়ার জন্য কিন্তু তোমাদের এই কাজটা করেছি। তো এখানে আমরা সব ভাই বোনেরা কিন্তু একসাথে হয়ে সত্যি খুব এনজয় করলাম। আর হ্যাঁ, ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে সানিদা আর তার ফ্যামিলি এখানে এসেছিল। ওভারঅল তারা খুবই এনজয় করেছে, খুবই আনন্দ পেয়েছে। তো এখানে মেন কোর্স কিন্তু কমপ্লিট করে এখানে সানিদা সবাই আমরা কিন্তু মেন কোর্স না, সানিদা একদম ব্রাউনিটা খাচ্ছে দেখো, হা হা হা, হ্যাঁ স্বর্গ। তো ওভারঅল আমাদের খাওয়া দাওয়া হেভি ছিল, খুব আনন্দ, খুব এনজয় করলাম। Thank you সবাইকে।
বন্ধুরা, ব্লগটা আজকে আমরা এখানে এন্ড করছি। তো ভালো লাগে do like and subscribe, আর সবাইকে শেয়ার করে দেবেন। আজকে আমরা বাই বাই।